বন্ধুরা, সুন্দর একটি নাম গ্রামের সাথে মিল রেখে রেখেছেন, রানীর বাজার, অর্থাৎ রানীর বাজার, আর একটার নাম হচ্ছে পুষ পুষমাইল। এই দুটি গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম অনেক জায়গা ঘুরে ঘুরে। এটা হচ্ছে নাটোর জেলার অন্তর্গত বড়াইগ্রাম থানাধীন। তো আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে কত চমৎকার আশেপাশের পরিবেশ প্রকৃতি, দুই পাশেই বিল, এত সুন্দর বড় বড় বিল, যেখানে কৃষকরা তাদের মনের আনন্দে একসাথে জড়ো হয়ে কাজ করছেন। ধান কাটা শেষ করে রসুন লাগাতে ব্যস্ত। যারা বাংলাদেশের চালিকা শক্তি, বাংলাদেশের আপামর জনগোষ্ঠীর খাদ্যের যোগান যারা দিয়ে থাকেন, মূলত এখানেই অনেক লোকের, বেশিরভাগ লোকের বসবাস। আর রাস্তার ধার দিয়ে যে দেখেন মানুষগুলো কি সুন্দরভাবে ধান মাড়াই করছেন। তো আমরা আসার সময় বেশ কষ্টই হচ্ছিল, কারণ চোখে মুখে লাগতেছিল। তো এক কথায় বলতে গেলে রাস্তার যে পরিবেশ তা দেখে আমি মুগ্ধ। সুন্দর আঁকাবাঁকা রাস্তা নদীর মতন, আবার রাস্তার দুই ধার দিয়ে আপনার বড় বড় গাছ, বিশাল বড় বড় গাছ দেখে আমি একদম অবাক হয়ে গেলাম। সৌন্দর্যগুলো এতটা সুন্দর, দেখুন, দেখতে আশ্চর্য লাগে যে এত সুন্দর সৌন্দর্য প্রকৃতি এখানে, আর এত বড় বড় গাছ এখানে, মনে হয় যে না জানি কত আগের রাস্তা, কত আগের গাছ। সত্যিকার অর্থে তাই, অনেক পুরোনো পুরোনো গাছ এখানে। আর এখানে আসার পরে আমার অনেক বড় বড় গাছ দেখা সৌভাগ্য হয়েছে, যে গাছগুলো মনে হয় আনুমানিক প্রায় ধরেন বিশ বিশ চল্লিশ পঞ্চাশ ফুট চওড়া হবে এক একটা গাছ। এরকম গাছ দেখার সৌভাগ্য হয়েছে আমার। তো দেখে খুব ভালো লাগছে। আর এই বিশেষ করে রাস্তার দুই ধারের যে পরিবেশ, মাঝখান দিয়ে সরু কালো রাস্তা আঁকা বাঁকা, দেখে খুবই সুন্দর লাগছিল। আর পাশাপাশি পাশে যে ধান ক্ষেত, যেখানে ধান কাটা শেষ করে মানুষগুলো সুন্দর করে রসুন লাগানো ব্যস্ত হয়ে আছেন। এই যে দুই পাশের রাস্তার দেখেন কত সুন্দর প্রকৃতি, সুন্দর পুকুর, আবার আশেপাশে সুন্দর সুন্দর বাড়িঘর। বিশেষ করে এর আঁকাবাঁকা রাস্তায় আমাকে মুগ্ধ করেছে যে সুন্দর পরিবেশ, কোনো ধুলো নেই, বালি নেই, সুন্দর আশেপাশে কিছু সুন্দর চকচকা নতুন ডিজাইনের বাড়ি। আবার কেউ কাজে ব্যস্ত রাস্তার ধার দিকে, আবার কেউ কেউ আমার দিকে তাকিয়ে দেখছিল আমি ভিডিও করছি। এই দেখুন সাদা একটা গাছ, যেটা মনে হয় কারেন্টের খাম্বা, আসলে কিন্তু না, আকাশি গাছ। দেখে আমি একদম অবাক হয়ে গেছি, এতটা সুন্দর চওড়া, মানে লম্বা, একদম সাদা ধকধকে। সামনে আরেকটা গাছ অবশ্যই আছে, আমি দেখাচ্ছি। এই দেখুন আরেকটা গাছ, এই যে খুবই ভালো লাগছিল কথা বলতে গিয়ে।